Appam recipe. হ্যাঁ বন্ধুরা, আপ্পাম একটি জনপ্রিয় খাবার, আর সেটা যদি একটু ভিন্ন স্বাদে হয় তাহলে তো কোনো কথাই নেই। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা চলুন দেখা যাক কীভাবে এই আপ্পামটা তৈরি করেছি। এখানে আতপ চাল আর ছোলার ডাল, মানে ধরুন এক বাটি আতপ চাল আর এক বাটি ছোলার ডাল 50-50 নিতে হবে। মানে এক বাটি আতপ চাল নিলে এক বাটি ছোলার ডাল নিতে হবে। এটা আমি ভিজিয়ে রেখেছিলাম 4 থেকে 5 ঘন্টা। তারপরে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা পেস্ট করে নেব। আর এটা একদম মিহি পেস্ট করব না, একটু দানা দানা থাকবে, তার জন্য জল দিয়ে এটাকে পেস্ট করব না। জল দিলে একদম গুলে যাবে, ভালো লাগবে না। আর এখানে এক শির কারি পাতা আছে, এটা দিয়ে দেব। কারি পাতা আমাদের ভীষণ উপকারী, আমরা সবাই জানি। দিয়ে এবার দুটো শীষ দিয়ে দিলাম, দিয়ে এটাকে পেস্ট করে নেব। দেখুন দানা দানা রয়েছে, দু একটা ডাল গোটাও রয়ে গেছে। আর কালারটা জাস্ট অসাধারণ হয়েছে, হালকা গ্রিন। এটা হাত দিয়ে আমি তুলে নিচ্ছি, পুরোটা মুছে নিচ্ছি। খেতেও অসাধারণ লাগে। আপ্পাম আমরা বিভিন্নভাবে তৈরি করি। দেখুন এই জারটা ধুয়ে একটুখানি জাস্ট জল দিয়েছি, দিয়ে এর মধ্যে এবার কিছু পরিমাণ সবজি অ্যাড করব। সবজির মধ্যে আছে গাজর, টমেটো, কাঁচা লঙ্কা কুচি, আর আছে নারকেল, কোকোনাট। এটা লিখতে ভুলে গেছি, আমি লিখে দিচ্ছি। নারকেল কোড়া আছে, আদা ঝিরিঝিরি করে কাটা, টমেটো, শসা, কাঁচা লঙ্কা। আর রাতে তৈরি করা বন্ধুরা, এই জন্য লাইটের আলোতে একটু অন্যরকম লাগছে। যাই হোক, আমি লিখে দিয়েছি, ওটা আপনারা দেখে নেবেন বোঝা না গেলেও। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, মানে আপ্পামে যতটা নুন লাগবে পরিমাণ মতো এটা দিয়ে দিতে হবে। আর দেবো কিছুটা পরিমাণ আচার অয়েল, আর এটা হচ্ছে বেকিং সোডা, আর এটা 1 টিস্পুন মতো আছে। আর আচার অয়েল দেব। আচার অয়েলটা দিলে খেতে ভালো লাগে আর ফ্লেভারটাও কিন্তু দারুণ হয়। এটা 1 টিস্পুনের একটু কম দেব, দেখলেন কতটা দিলাম। দিয়ে এবার এটাকে ভালোভাবে মিক্সড করতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, কিন্তু হাত দিয়ে করলে কী হবে বলুন তো বন্ধুরা, শসা আর টমেটো এগুলো তো জলীয় সবজি, হাত দিলে ঘেটে ঘেটে যাবে আর জল বেরিয়ে আসবে। সেই জন্য চামচ দিয়েই এটাকে মিক্সড করা ভালো। আর কালারটা দেখুন দারুণ একটা মাল্টিপল কালার এসছে আর দারুণ ফ্লেভার বেরিয়েছে। এইবার এটাকে ভালোভাবে মিক্সড করে 5 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেব।
আর এমনভাবে মিক্সড করতে হবে যাতে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট পর ফিরে আসি, দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। যেহেতু কারি পাতা, কাঁচা লঙ্কা এটা পেস্ট করে দেওয়া আছে আর বিভিন্ন সবজি, এটা খেতে অসাধারণ লাগে। আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন। এবার বন্ধুরা aapam মেকারের মধ্যে প্রথমে aapam মেকারটা গরম করে নিতে হবে। এটা সর্ষের তেল দিয়ে দেব, একটু একটু করে সর্ষের তেল, মানে ওপরটা ভীষণ ক্রিপসি হবে। আপ্পামে এতটা তেল দেয় না, তা আমি একটু দিলাম যাতে ওপরটা ভীষণ ক্রিপসি হয় তার জন্য দিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে বন্ধুরা সর্ষে দেব, আর সর্ষের ফ্লেভারটা অসাধারণ লাগে। সর্ষে দিয়ে দেবো, চটপট করে ফুটবে, ভীষণ ফুটবে। সর্ষে গরম তেলে দিলে এইভাবে নাড়িয়ে দেবো। দেখুন তেল দিয়ে ধোয়া বেরিয়ে গেছে। এইবার এই সর্ষেগুলো পুরোটার মধ্যে দিয়ে দেবো, আমার হাতে লেগে যাচ্ছে। এইবার যে ব্যাটারটা তৈরি করেছি এটা দিয়ে দেব, অল্প অল্প করে দেব, কারণ এটা তো ফ্লুপি হবে, ফুলবে, তাই পুরো যে বক্সগুলো আছে ভর্তি করে দেব না, একটু কমিয়ে দেব। আর ব্যাটারটা কিন্তু পাতলা না হয় যাতে, সেদিকে খেয়াল রাখতে হবে। আপনারাও বাড়িতে এইভাবে aapam তৈরি করবেন, দেখবেন বাচ্চা থেকে বুড়ো সবাই ভীষণ পছন্দ করে খাবে। আর এটা খেতেও সত্যি ভীষণ ভালো লাগে, একটা হেলদি রেসিপি।
দিয়ে এইবার ঢাকা দিয়ে দেব। এই মিডিয়াম ফ্লেমে একটু নাড়া দিয়ে দেব, তাহলে তেলটা চারিদিকে ছড়িয়ে যাবে। 2 থেকে 3 মিনিট পর আমি দেখাবো আপনাদের মানে কতটা ক্রিপসি হয়েছে একটা সাইড। দেখুন লাল লাল হয়েছে, পুরো ক্রিপসি হয়ে গেছে। এইভাবে উল্টে দেব, অপর সাইডটাও সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে আর ভেতরটা ভীষণ ফুলপি হবে। মানে আমরা দোকান থেকে যে ফ্লুপি কিনে খাই, ফুলুরি না কি একটা বলে বন্ধুরা, ফুলুরি, হ্যাঁ, এটা তার থেকেও বেশি টেস্ট লাগে খেতে, জাস্ট অসাধারণ। তো দেখুন আরেকটা সাইড আমি দেখাচ্ছি, এটাও ফ্রাই হয়ে গেছে। এটার মতো এতটা ফ্রাই করব না, আর একটুখানি হবে, আর 1 মিনিট মতো আমি এটাকে হালকা ফ্রাই করে নেব।
তো এটা হয়ে গেছে, আমি দেখাচ্ছি। আর বাকি যে ব্যাটারটা আছে ওটাও একইভাবে তৈরি করে নেব বন্ধুরা। তা আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে তবেই এগিয়ে চলা সম্ভব। এটা আমি একটু বিট নুন দিয়ে দিচ্ছি। আর এটা আপনারা টক দই মানে দইয়ের চাটনি বা কোকোনাট চাটনি বা টমেটো সস যে কোনো কিছুতেই সার্ভ করতে পারেন, বা এমনিও যদি খান তাহলেও খুবই ভালো লাগে, যেটা খুশি। তো বন্ধুরা, আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই নিরামিষ কিচেনের পাশে থাকবেন। Tata, bye bye.